আপু ব্যবসায় লাল বাতি চুলকানি আপার, কি বলবো ভাই, আমার আসলে লাইক মানে কথা বলতে ইচ্ছা করে না। আমি হচ্ছে আকাশ যখন হচ্ছে আমার মেকওভার করছে, আকাশকে হচ্ছে আমার বয়ফ্রেন্ড বানিয়ে দেওয়া হয়েছে। আরশ খান যখন আর কি আমাকে নিয়ে ভিডিও বানায়, আমাকে নিয়ে বলতে কি আমার রিলেটেড হচ্ছে ভিডিও বানায়, তখন আরশ খানও হচ্ছে আমার সাথে পরকিয়া করে, আকাশও আমার সাথে পরকিয়া করে, আমার তো এক্স বয়ফ্রেন্ড আলামিন আছেই। এখন আবার এই দিগন্তের সাথেও মনে করো কি একটা অবস্থা। আমি কি ভাই কারোর সাথে মিশতে পারবো না না কিছু? আমি কি আমার সংসার থাকাকালীন কোনো কিছু করছি? বাট আমি এখন আমার পরিস্থিতিটা অন্যরকম। এখন আমি এক জায়গায় মেকওভার নিতে যাই, সেখানে একটা ছেলে আমাকে মেকআপ করতেই পারে। সামনেই হচ্ছে তোমরা দেখবা যে একটা ভাইয়া হচ্ছে আমাকে মেহেদি পড়াবে, কারণ এই ভাইয়াটা হচ্ছে আমার সাথে অনেকদিন আগে কথা বলছে, বাট হচ্ছে আমাকে মেহেদি পড়াইতে চায়। তো তার মধ্যে একটা জিনিস দেখলাম কি, মানে একটা ইয়া দেখলাম কি যে মানে মেয়ে মানুষকে মেহেদি পড়াবে এটা কেমন ভাবে নিবে, বাট এটা আমার কাছে কোনো ম্যাটার না। কারণ কি একটা ছেলে কাজ করতেছে আর সেই ভাইয়াটা হচ্ছে মেহেদি পড়াবে, এটা কোনো আহামরি কোনো কিছু না। তো এই জন্য আর কি ভাইয়া বলতেছে আপু এর আগেও আমি যত আপুদেরকে হচ্ছে মেহেদি পড়াইছি তারা কখনোই কোনো ভিডিও বা রিলস বা কোনো ওইখানে আমাকে মেনশন করেনি বা আমাকে ইয়া করেনি, মানে সে মানে কাজ করে, মেহেদি আর্টিস্ট সে একজন। তো এই জিনিসটা আমি আসলে বুঝি না যে কাজ নিয়ে মানুষের এত প্রবলেম যে কাজ করতেছে। আকাশ কিন্তু মেকওভার করে ভালো মেকওভার করে বলতে গেলে, অল ওভার ওর মেকআপ হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে। যেই ধরনের আমার উপরে এই পর্যন্ত যতগুলো লুক ক্রিয়েট করছে এত সুন্দর হয়েছে, একটা ছেলে মানুষ এত সুন্দর মেকআপ করে এটাই অনেক কিছু। আপু তুমি যার সাথে মিশবে তাকেই বিএফ বানিয়ে দেয়। হ্যাঁ বিএফ আমার পরকীয়া প্রেমিক, আমার জামাই, মানে আমি আসলে বুঝলাম না, আমি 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 এখন কোনো রিলেশনে যাইনি বা কোনো কিছু না, এখনই অবস্থা। আমি যখন বিয়ে করবো, ভবিষ্যতে যদি আমার বিয়ে হয় সেটা তো বলতে পারি না, যদি কখনো আমার বিয়ে হয় তখন এগুলো সহ্য করবে কিভাবে? আমি যখন আমার জামাইকে নিয়ে ছবি দিব, ভিডিও দিব, তখন তো একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তোমাকে হঠাৎ হঠাৎ অভিনেত্রী মেহজাবিনের মতো লাগে কেন আপু? আপু এই বিষয়ে কথা বল না আপু, আমি কোনো বিষয়ে কথা বলতে চাই না। তোমরা তো দেখো যে আমি অনলাইন প্ল্যাটফর্মে কতটা পরিমাণ চুপ থাকি, আমি কাউকে কোনো খোঁচাখুচি বা কোনো কিছুই আমি করতে চাই না, কারণ এরকম থার্ড ক্লাস লেভেলের আমি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর আমার এক্স বয়ফ্রেন্ড নিয়ে কথা, এক্স বয়ফ্রেন্ড নিয়ে স্বাভাবিক আমি বলতেই পারি। আমার এক্স বয়ফ্রেন্ড হচ্ছে বাইরে থাকে, মানে ওর সাথে যেহেতু আমার 3 থেকে 4 বছর আগে যখন আর কি ওই যে বললাম না যে ওর থেকে টাকা এনে আমরা আমাদের সংসারের বাজার করছিলাম, তখন শুনছি যে মালয়েশিয়া না জানি কুয়েত মানে কোথায় একটা থাকে, মানে বাইরে থাকে। তো তাকে এখন আয়না ফেলছে যে এই আলামিন সেই আলামিন, মানে ভাবি যে আসলে জীবনে কি ভুল করছি যে আমার এখন এইসব কথাও শুনতে হইতাছে। আল্লাহ, এই 2টা বছরে আমার জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। সামনের ভবিষ্যতে আমি যদি আর ওইখানে স্টে করতাম, আল্লাহই জানে যে আমার লাইফটা কি হইতো। আয়াস কই আপু? আয়াস হচ্ছে রিয়া আয়াসকে হচ্ছে খাওয়াচ্ছে, সরি। তো এই যে আমার কিন্তু 2টা ফাইল অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমি হচ্ছে এটার হচ্ছে লাস্ট আর কি ইয়াতে আসি। তো এখন তোমরাই বলো যে আমার এই ওইটা ঠিক আছে নাকি ঠিক নাই। তো এটা কিন্তু হচ্ছে আমি 3 বা 4 দিন হচ্ছে এখন আমি এই ফাইলটা হচ্ছে খাবো, তারপরে হচ্ছে আমি আর ভাবছি যে আমার এই ওইটা ঠিক আছে, আমি আর কন্টিনিউ করবো না। কিন্তু অনেক আপুরা হচ্ছে যে তারা চায় আসলে যে একটু গুলুমুলু হতে বা আমার থেকেও একটু বেশি ওজন আর কি তারা বানাতে চায়, কিন্তু তারা কিন্তু চাইলে বেশি কন্টিনিউ করতে পারো। এই ওষুধের দাম কত আপু? দাম জানতে হলে দাম হচ্ছে আপু, তুমি যদি সিঙ্গেল একটা নাও সেক্ষেত্রে আলাদা দাম পড়বে, আর যদি 3টা একসাথে তোমরা নাও, মানে ফুল কোর্সটা যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আসিফ ছেলেটা আখির সতীন মনে হয়, এতদিন তো আমার মেয়ে সতীন ছিল, বাট এখন কিছু কিছু ইয়াতে দেখলাম যে আমার ছেলে সতীনও আছে, জাগরে হচ্ছে আমি মানে কোনো কিছুতে পাত্তা দিই না, কিন্তু তারা হচ্ছে আমার নিয়ে খুব চামচামি করে। হাই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আয়েশ কোথায়? আপু আয়েশকে হচ্ছে ওর খালামণি এখন খাওয়াইতেছে দুপুরের খাবার, মানে হচ্ছে লাঞ্চ, সরি লাঞ্চ, আমি বলতে চাইছিলাম ডিনার। মানে কি বলবো, আমার আসলে বলার ভাষা নাই, সত্যি আমার বলার ভাষা নেই। আমি যদি এখন আমার জাস্ট আপনাদের কাছে একটা প্রশ্নই থাকবে যে আমি সাপোজ আমি হচ্ছে এখন কোনো রিলেশনে যাই বা যদি আমি কোনো বিয়ে করি, কারণ এখন তো আমি আর ম্যারিড না, আমি হচ্ছে এখন ডিভোর্সি, বিয়েও যদি করি তাহলে আপনারা খুশি হবেন নাকি ইয়া হবেন? মানে কি বলবো, আমি এখন মানে বিয়ে করবো না কি করবো একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। কি কিউট লাগে রে, thank you, thank you. How are you? I am fine. Ayesha, এই যে আপু আপনি যেটা কমেন্ট করছেন, যাই না শুনা কখনোই কেউ কারো সংসারে যায় না, ঠিক আছে? যায় না শুনা কেউ কারো সংসারে যায় না। কেউ যদি নিজের ইচ্ছা তার জামাইকে বিয়ে করে নেয় তাহলে তো সেটা কোনো কিছু আর করার নেই। আর যেটা হচ্ছে আমাকে নিয়ে এই 2 দিন যাবত যে কন্ট্রোভার্সিটা হচ্ছে সেটা হচ্ছে দিগন্ত আমার পরিচিত, আমি ছবি ভিডিও করতেই পারি, তার ওয়াইফও ছিল, তার ওয়াইফের সাথে আমার ভালো সম্পর্ক। মানে এটা নিয়ে যদি বানায় দেয় এই আলামিন সে আলামিন, সেখানে আমার কোনো কিছু বলার নাই ভাই। একটা মানুষের নাম হইতেই পারে, কিন্তু সে থাকে হচ্ছে বাইরে আর এই ছেলে থাকে হচ্ছে দেশে, কোনো কিছুই আমার বলার নেই। আপু আমার নামটা নাও প্লিজ, তানজিনা তানজু, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। যারা বোঝা তারা বুঝবে, আমার পার্সোনালি কোনো কিছু বলতে হবে না, কারণ এত যদি কথার উত্তর কথা রিপ্লাই দিতে যাই তাহলে সেটাকে মানুষ বস্তি ছাড়া আর কিছু বলবে না। তো আমি যখন যাই করি না, আমি ছেলে মেকআপ আর্টিস্টের কাছে হচ্ছে মেকআপ করবো, ছেলে মেহেদি আর্টিস্টের কাছে হচ্ছে মেহেদি পরবো। আমার মনে হয় I think আমি এখন কারো ওয়াইফ না বা কিছু না, আমাকে নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কোনো কথা না। তো ক্লিয়ার, এই ব্যাপারটা এখন ক্লিয়ার। তো যাই হোক, এখন হচ্ছে হাসির উপর ক্রাশ খাইছি ভাই। আমার হাসি যে কি তুমি তো এটা কিছুই দেখো না, আমি এমন পরিমাণ হাসি, আখি আর নাফেস আপু দেখে যে আমি কি পরিমাণ মানে হা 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 করে হাসি, আমার গলার সাউন্ড যে বড় ভাই। লাভ you আপু, লাভ you two. আপু আমার নামটা নাও, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, নুসরাত জাহান। আসসালামু আলাইকুম আপু। সবাই হচ্ছে আপু পেজটাকে একটু সাপোর্ট করে দাও। আপুর মেবি হচ্ছে আচারের পেজ, তাই না? তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আখি আপু হ্যাঁ বলো। তোমাকে গুলুমুলু হয়ে অনেক বেশি কিউট লাগছে, thank you. আমি আগে আগে আসলে ভাবতাম কি হয়তো আমার আগের ওজনটাই হয়তো ঠিক ছিল, তখন হচ্ছে আমার 42 43 এরকমের মধ্যে ওজন আর কি আপ ডাউন করতো। যখন দেখা যেত যে একটু মানে টাইমলি হচ্ছে খাওয়া দাওয়া করতাম, তখন দেখা যেত যে 43 42 41 40-এও হচ্ছে আমার ওজন ছিল। কিন্তু ওই সময় ভাবতাম কি যে আমার এই ওয়েটটা মনে হয় ঠিক আছে, বাট এখনকার ছবি আর ওই তখনকার ছবি দেখে আমি একদম পুরো আকাশ থেকে পড়ে যাই যে তখন আমার মানে এরকম কি অবস্থা ছিল, হাতটা এত চিকন ছিল। এই যে সাপোজ বুঝাই যে আমার এই হাতটাই হচ্ছে এমন ভাবে উঁচু হয়ে থাকতো, মানে তখন আমার হাত চিকন ছিল, এই জন্য হচ্ছে এই হাতটা বের হয়ে থাকতো, কিন্তু এখন দেখতেছি যে একদম হাত এরিয়াটা সমান সমান। শুভ দুপুর সবাইকে, thank you. আয়াস বাবা কোথায়? আপু আয়াস হচ্ছে রিয়া খাওয়াইতেছে, আর আয়াস মানে খাওয়া শেষ হলে ঘুমায় যাবে, কারণ আয়াস সকাল থেকে হচ্ছে এই পর্যন্ত একবার ঘুমাইছে। আপু তুমি মানে cute, thank you, thank you, thank you. তো আমার মতো হচ্ছে যারা স্থায়ীভাবে গোলমোল হতে চাও তারা হচ্ছে আমাদের এই ওষুধটা অর্ডার কনফার্ম করে ফেলবা। তোমরা যদি ফুল কোর্স একসাথে কনফার্ম করো তাহলে কিন্তু তোমাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা তোমরা যখনই করো, আজকে করো কালকে করো, এই অফারটা কিন্তু আমাদের কাছে তোমরা সবসময় পাবা। টাইম চেঞ্জ হবে, ওয়েট কি বুঝলাম না, টাইম চেঞ্জ হবে বলতে আপু। আপু তোমাকে অনেক ভালো লাগে আমার, thank you. তোমার বেবি কোথায়? আমার বেবি হচ্ছে এখন তার খালামণির কাছে। আজ কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। তো এইটা মেডিসিনটা হচ্ছে আমাদের কাছে তোমরা সব সময় হচ্ছে পাবা, সেটা হচ্ছে তিনটা ফাইল তোমরা যে কোনো সময় অর্ডার করো তখন কিন্তু তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাবা। যদি তোমরা সিঙ্গেল ভাবে না, ওই ক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ওষুধগুলো খেলে কি বাচ্চা নিতে প্রবলেম হবে? না আপু, এই মেডিসিনটা হচ্ছে প্রেগনেন্ট আপুরা খেতে পারবে না, আর।